কিরে বন্ধু, তোর পাতে মাথা পর্যন্ত তো রাজকীয় ভাব, তোর তো চলনই আলাদা।
ওই আর কি।
কিরে বন্ধু, আইফোন?
হ্যাঁ হ্যাঁ,
তোর বুক পকেটে আইফোন, পাঁচার তলে গাড়ি, তুই না দুদিন আগে হোটেলে থালবাটি মাছ দিস, তার কাহিনী কি? এ টাকা কোনে পাইছিস? তোর নাকি কারোটা ধার করে নিয়ে আসছিস? তুই কদিনই।
এই জন্যই বন্ধু বান্ধবকে সামনে আসতে চাইনি। এ আমার ওনার কার, এ আমার টাকা দেখি না।
তোর টাকা দেখি না তা তো বুঝলাম, কিন্তু তুই এত টাকা কোনে পালি? আমরা সারা জীবন বাপের টাকা ধ্বংস করতেছি, আর তুই দুই দিনে এত কিছু করে ফেলাইছিস। এরম লাইন তো আমাকে দেখাতে পারিস নাকি?
এতক্ষণ বক বক করলি না, এইবার কইছিস একটা কাজের কথা। টাকা ইনকাম করার কৌশল জানলি? টাকা ইনকাম করতে সময় লাগে, ওটা আমার পিছনে। কি অবস্থা সাইমন?
এই তো ভাই ভালো, ভালো আছে।
ভালো আছো? হ্যাঁ। এ আছে আমাদের টিমে নতুন আইছে, এর নাম হচ্ছে হাসান, পরিচয় এর সাথে। ভালো আছেন ভাই?
ভালো আছিস? হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
শোনো বলি, আমার কাছে নতুন একটা প্ল্যান আছে, সবাই শোনো। তাহলে শোনো, তোমাদের যা বলেছি, তোমরা আউটডোরে কাজ করবা আর আমি ইনডোরে কাজ করবো, ঠিক আছে? আচ্ছা যাও, আসো।
মক্কেলেরটা মনে হয় পাইছি।
ভাই, আপনার দোকানে কি বিকাশ আছে?
আছে ভাই।
তাহলে আমার নাম্বারে 20,000 টাকা ঢুকাই দেন তো।
ঠিক আছে ভাই, তাহলে নাম্বারটা দেন আপনার।
উঠুন, 017।
আচ্ছা বলেন। 01।
ভাই পন্ডসের বড় লোশনটা দেন তো।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই থাক, সমস্যা নেই, লাগবো না।
আচ্ছা ভাই।
ও সময় আবার কিটা ফোন দিল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি বিকাশ থেকে আব্দুল আল মামুন বলছিলাম।
জি বলেন।
বলতেছি যে আপনি বিকাশ থেকে কেবলমাত্র 20,000 টাকা ক্যাশ ইন করেছেন।
হ্যাঁ করেছি।
তো বলতেছি যে ভাই, বিকাশ থেকে আমাদের এই মাসে একটা র্যাফেল ড্র চলতেছে, তো সেখান থেকে আপনি প্রথম বিজয়ী হয়েছেন। তো বিজয়ী হিসেবে আপনি প্রথমে R15 version 4 motorcycle উপহার পেয়েছেন। তো আপনি কি এই মোটরসাইকেলটি উপহার হিসেবে পেতে চান?
হ্যাঁ ভাই।
তো আপনি যদি পুরস্কার নিতে চান তাহলে আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী আমার এই নাম্বারে আপনাকে 8,000 টাকা ক্যাশ ইন করতে হবে।
কয় টাকা?
8,000 টাকা ভাই।
তুমি সল্লি বললি অন্য জায়গায় যায় করো গে। আমি যশোর জেলার ছেলে পেলে সারা জীবন মানুষ চড়াই খাই আইছি, আর তুমি আমার বগল বোঝাচ্ছ। তোমার বাড়ো শাটার কাঠ খুলে দিবানে, বান্ধা হয়েছে কনে পাইছো। ফোন রাখো।
আল্লাহর।
এই মক্কেলেরটা গেছে।
ভাই আমার এই নম্বরে 15,000 টাকা মারেন তো।
আচ্ছা ভাই, ভাই হয়ে গেছে, নেন।
হয়ে গেছে তাহলে।
এই ওই যে মক্কেলেরটা গেছে, চল ঘুরে আসি। ভাই ওই প্যারাশুট তেলটা দেন তো একটু।
আচ্ছা ভাই দিচ্ছি।
ভাই এর দাম কত?
ভাই 320 টাকা ভাই।
320 টাকা। তা কাঁচা তো এত নেই, তা এটা রাখেন, আরেকদিন এসে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই।
আচ্ছা চল।
নাম্বারটা দে,
নে বন্ধু নাম্বার উঠো, 01721569354।
বল। এবার দেখ খেলা। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি যে আমি বিকাশ থেকে আলামিন বলছিলাম।
হ্যাঁ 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 বলেন।
বলতেছি আপনি একটু আগে কি 15,000 টাকা ক্যাশ ইন করেছেন?
হ্যাঁ হ্যাঁ করেছি করেছি।
হ্যাঁ, বলতেছি যে আমাদের এই মাসে বিকাশ থেকে একটা র্যাফেল ড্র ছেড়েছে, তো সেখান থেকে আপনি বিজয়ী হয়েছেন। তো বিজয়ী হিসেবে আপনি পুরস্কার পেয়েছেন R15 version M.
কি মোটরসাইকেল পাইছি?
জি জি জি।
আচ্ছা ভাই দাঁড়ান এক মিনিট।
মালার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
হ্যাঁ ভাই এখন আমার কি করতে হবে?
আপনি যদি পুরস্কারটি পেতে চান তাহলে আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী আমার এই নাম্বারে আপনাকে 10,590 টাকা সেন্ড মানি করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এক্ষুনি পাঠাই দিচ্ছি ভাই।
হ্যাঁ, তাহলে আপনি শীঘ্রই এই নাম্বারে টাকাটা পাঠাই দেন।
আচ্ছা ভাই দাঁড়ান তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখ টাকা মেরে দিয়েছে, এই দেখ।
বন্ধু এইবারে বুঝলাম তোর টাকা ইনকামের রহস্য।
আমার সাথে থাকবি, অল্প দিনে বড় লোক হতে পারবি। চল।
মোটর সাইকেল পাইতেছে বলে সে টাকা দিতে গেলে বিকাশে দিলাম, কি দেখি হইতেছে তা কবে কি একটু ফোন দিয়ে দেখি।
আপনি যে নাম্বারে ডায়াল করেছেন সেটি এই মুহূর্তে বন্ধ আছে।